সম্প্রতি বাংলাদেশে গণহত্যা, পশ্চিমবঙ্গে এক চিকিৎসকের হাসপাতাল চত্বরেই ভয়ঙ্করভাবে খুন। এক বছর আগে যাদবপুরের স্বপ্নদীপকে ভয়ঙ্করভাবে আক্রমণ করে খুন করা হয় হস্টেল চত্বরে। আমাদের দেশ তথা বিশ্বের বিভিন্ন দেশে সৃজনশীল মানুষদের খুন করা হচ্ছে, পরিবেশ ধ্বংস করা হচ্ছে ভয়ঙ্করভাবে। বর্ধমান শহরের কবি, সাহিত্যিক, শিল্পী, সমাজকর্মীরা আজ বিজয় তোরণের সামনে সোচ্চার হন।
আজকে আমরা বর্ধমান শহরে যারা কবি, সাহিত্যিক, সাংবাদিক, যারা শিল্পী সকলে মিলে আজ সম্প্রতি যে বাংলাদেশে যে ধ্বংসলীলা, বাংলাদেশ সহ গোটা বিশ্বে যে যুদ্ধের নামে যে প্রকৃতি, পরিবেশ, মানব সভ্যতা ধ্বংস করছে, সেই ধ্বংসের বিরুদ্ধে আমরা শান্তির পক্ষে আমরা আওয়াজ তুলতে এসেছি। এবং এই সম্প্রতি আমাদের বাংলায় যে চিকিৎসক যে যেভাবে খুন হলো বীভৎসভাবে, তারও প্রতিবাদ করতে এসেছি। আমরা প্রত্যেকে বলছি এই প্রতিবাদে সরব হোক, কারণ যারা অন্ধকার, যারা আলোকে ঢেকে দিয়ে অন্ধকার জগৎ যারা কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে সোচ্চার না হলে তাদেরকে সমর্থন করা হয়। বাংলাদেশে যে কদিন আগে যে তালিবানি যে বাঙালিদের ধ্বংসলীলা দেখা গেল, সেই তালিবানিদের বিরুদ্ধে যদি আমরা না সজাগ হই তাহলে তাদেরকে সমর্থন করা হয়। সেই কারণে আমরা রাস্তায় নেমে সোচ্চার গণকণ্ঠে সামিল হচ্ছি।
আপনাকে এখানেই করলেন?
হ্যাঁ, এখানে শুধু অবস্থান করে যারা আসবেন কবি, সাহিত্যিক যারা বর্ধমানে আমরা এবং পথে যারা যাচ্ছেন প্রত্যেকেই আমরা welcome, যারা সবাই এসে সোচ্চার হন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.